আপনি কি চান বাবা? আপনি যা চান আমি তাই দেব, কিন্তু আপনি দয়া করে আমার আমার সাথ ছেড়ে যাবেন না। অনেক কষ্ট করে আপনাকে পেয়েছি বাবা, অনেক কষ্টে আপনার দেখা পেয়েছি বাবা।
দেখা যখন তোকে দিয়েছি, তখন তার বদলে তো আমার কিছু চাই।
কি চাই বাবা?
তোর মতো একজন যুবকের তাজা মৃতদেহ আমার এখানে একা সাধনা করতে প্রচন্ড অসুবিধে হচ্ছে। তোকে যদি পাই তাহলে।
ও, আপনি কি বলছেন বাবা? আপনি আমাকে মেরে ফেলবেন? দয়া করুন, আমি আপনার ক্ষমতা চাই বাবা।
তাহলে আমার ইচ্ছের কি হবে? এই জগতে বিনা স্বার্থে কিছুই পাওয়া যায় না। তুই যদি আমার ইচ্ছে পূরণ করতে না পারিস, তাহলে আমি তোর ইচ্ছে পূরণ করব না।
আমাকে কিছুটা সময় দিন বাবা, আমি সব ব্যবস্থা করে দেবো বাবা।
আগামী অমাবস্যা পর্যন্ত তোর সময়। দেরি যদি হয় তাহলে কিন্তু তোর সর্বনাশ করে ফেলবো। তোকে পর্যন্ত বাঁচতে দেব না আমি।
আমি আপনাকে কথা দিচ্ছি বাবা, আগামী অমাবস্যায় আমি একজন জ্যান্ত তাজা আমার মতো যুবক আপনার কাছে ধরে আনবো বাবা।
বেশ বেশ, আমি এখন চললাম।
মায়ের সাথে দুদিন ধরে ঝগড়া হয়েই চলেছে। আমাকে কিছুতেই ঘরের বাইরে বের হতে দেবে না, আর আমিও ছাড়ব না। সুমিতদার সাথে একটু বেড়াতে যাব বলেছি, তাতেও দোষ। তুমি কি ভেবেছ বলো তো মা, আমি কি বড় হইনি? এখনো তুমি আমার ভালো মন্দের দিকটায় হস্তক্ষেপ করবে?
ওরে পাগল, তোকে আমি ভালোর জন্যই বলছি। সুমিত লোকটাকে আমার খুব একটা ভালো লাগে না, তাই জন্যই তোকে আমি ওর সাথে যেতে বারণ করছি।
আমি তো সুমিতদার মধ্যে কোনো রকম খারাপ কিছু দেখতে পাই না। আমার সাথে তো কত ভালোভাবে মেশে, তুমি শুধু শুধু ওকে সন্দেহ করো।
ছেলেটাকে আমার একদম ভালো লাগে না। সারা দিন একা একা ঘরের মধ্যে থেকে যে কি করে কে জানে। শুনেছি নাকি তার খারাপ ধান্দা আছে। তোকে যদি জড়িয়ে দেয় তার মধ্যে, এক্ষুনি যদি থানা পুলিশ হয়।
উফ মা, তুমি পারো বটে। আমি এতদিন ধরে মিশে আসছি, আমি পর্যন্ত জানলাম না ওর খারাপ ধান্দার কথা, আর তুমি জেনে গেলে। তোমরা গ্রামের মানুষেরা পারো বটে, এই জন্য তোমাদের কোনো উন্নতি নেই।
তাতেও তুই যাবি না, তোকে আমি বারণ করে দিলাম। আমার কথা যদি না শুনিস তাহলে কিন্তু।
শেষ পর্যন্ত আর কি, চোখের জল দেখিয়ে আমাকে বেঁধে রাখবার চেষ্টা করলো মা, কিন্তু আমিও নাছোড়বান্দা, আমি তো যাবই যাব।
সেদিন বিকেলবেলায় আমি সুমিতদাকে মায়ের সমস্ত কথা খুলে বললাম।
কেন, তুই কি বড় হোসনি নাকি? হ্যাঁ, তোর মা এখনো তোকে যেতে বারণ করছে কেন কোথাও?
আর বলো না, মায়ের সন্দেহ তুমি কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত আছো। তুমি আমাকে তোমার সাথে করে নিয়ে গেলে আমার ক্ষতি করে দেবে।
<laughs> সত্যি এদের চিন্তা ভাবনা কোন দিকে যায়, মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই। আরে তোর মতো যুবক ছেলে যদি বাইরে না বের হয় তাহলে আর কে বের হবে বল দেখি।
তাহলে আমাদের কবে যাওয়া হচ্ছে?
চল তাহলে কালকেই বেরিয়ে পড়ি। কালকে অমাবস্যার রাত, আর যেখানে যাচ্ছি সেখানে একটা পুরনো বাড়ি আছে, তার ছাদ থেকে আকাশে তারা দেখতে যা লাগে না, আরে একবার দেখলে ভুলতে পারবি না।
ইয়ে মানে দাদা, ভূত নাই তো?
<laughs> আরে না রে পাগল, ভূত কোথায় পাবি? আমি তো এতদিন যাওয়া আসা করছি, এখন একজন সাথী না হলে হয় না, বুঝলি?
আচ্ছা তাহলে ঠিক আছে, আমি এমনি জিজ্ঞেস করছি, মানে ভূত থাকলে আর কি দেখা হয়ে যেত আর কি। হ্যাঁ।
কিরে, কেমন লাগছে বল? এখানে আসা তাহলে সার্থক হলো তো?
তুমি একটা কথা বলো দাদা, এই পুরনো বাড়ির মধ্যে তুমি একা এসে থাকতে?
হ্যাঁ থাকতাম, তাতে কি হয়েছে?
আমি সত্যি ভেবে অবাক হচ্ছি, তোমার এক বিন্দু ভয় করতো না?
ওরে পাগল, একা থাকতে আবার ভয় কিসের? ওরে মানুষেরাই মানুষের ক্ষতি করে জানিস তো। আসলে তোর বয়সটা অতটা নয় তো, তাই হয়তো বুঝছিস না।
তা তুমি ঠিকই বলেছ। কিছুক্ষণ এটা ওটা কথা বলবার পর আমরা দুজনেই চুপ করে রইলাম। তারপর হঠাৎ একসময় সুমিতদা আমাকে বলল,
আচ্ছা তুই ভূত দেখবি বলছিলিস না, সাহস আছে কি তোর? তাহলে ভূত দেখাতে নিয়ে যেতাম।
বলো কি দাদা, ভূত দেখাতে নিয়ে যাবে মানে? মানে তুমি কি মানে সত্যি কি এখানে ভূত আছে?
ভূত বাবাজি এখনো সেখানে আছে নাকি বলতে পারবো না, তবে আমি একবার দেখেছিলাম। ভয়ের কিছু নেই, সেই ভূত ক্ষতি কিছু করে না।
এখানে এসেছি যখন, তাহলে চলো মনের ইচ্ছাটা পূরণ করিই নি।
এবার তোমাকে কে বাঁচাবে বাবাজি? তোমাকে তো মরতেই হবে, আর তোমাকে কেউ বাঁচাতে পারবে না। <laughs>
রাতে খাওয়া দাওয়ার পর আমরা দুজনে বেরিয়ে পড়লাম। অন্ধকার রাস্তায় অ্যাডভেঞ্চার করতে আমার বেশ ভালো লাগছিল। আর কত দূর দাদা? বেশ অন্ধকারের মধ্যে আমরা চলে এলাম তো।
এই তো আর চলে এসেছি। এখানে বেশি কথা বলিস না জানো, যদি মানুষের গলা শুনতে পায় তাহলে কিন্তু ওরা আরো হিংস্র হয়ে ওঠে।
তাই নাকি দাদা?
তাহলে আর বলছি কি তোকে, তাই আমার সাথে চুপচাপ আয়।
কিছুক্ষণ পর আমরা দুজন মিলে একটা খালি জায়গার সামনে এসে দাঁড়ালাম। চতুর্দিকে মরা পোড়ানো কাঠ ছড়ানো আছে। দাদা, এ তো মনে হচ্ছে কোনো শ্মশানের পাড়ে চলে চলে এলাম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শ্মশানের পার। এবার চুপ করে থাক, দেখ কিছুক্ষণ পর আমাদের সামনে কে আসবে।
এই কথা বলে কিছুক্ষণ নিজের মনে মনে কি যেন।
তুই তাহলে চলে এসেছিস সুমিত। কই আমার খাদ্য কই? আমি তোকে বলেছিলাম একটা জ্যান্ত মানুষের লাশ নিয়ে আসতে, একটা যুবকের দেহ নিয়ে আসতে। কই কই সেই যুবকের দেহ? কই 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 কই?
এই যে বাবা, আমার পাশে দাঁড়িয়ে আছে। ওকে আপনি নিয়ে যান। আমি অনেক কষ্ট করে বোকা বানিয়ে ওকে এখান পর্যন্ত মানে এনে পৌঁছেছি। ওকে নিয়ে যান, এখান থেকে নিয়ে যান।
এইসব কথা শুনে ভয়ে আমার বুকটা ধরাস করে উঠল। সুমিতদা এসব কি বলছে? আমাকে ধরে এনেছে ওই ভূতের হাতে দিয়ে দেবে বলে।
বেশি দেরি করবেন না, আপনার কাজ আপনি মিটিয়ে নিন, আমি এখন চললাম।
দয়া করো, আমাকে একা ফেলে চলে যেও না দাদা, আমাকে একটু দয়া করো দাদা। কিন্তু সুমিতদা আমার কোনো কথা শুনল না। অন্ধকারের মধ্যে দৌড়ে কোথায় যেন হারিয়ে গেল। আমি একা হন্যে হয়ে বাঁচবার জন্য চিৎকার করতে লাগলাম, বাঁচাও আমাকে, দয়া করে বাঁচাও আমাকে, বাঁচাও কেউ। কিন্তু কেউ নেই, আমাকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে এলো না। সেই ভূত লাল চোখ নিয়ে আমার দিকে হিংস্রভাবে এগিয়ে এলো।
কেউ তোকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না। তোকে আজকে শেষ করে ফেলবো, কেউ তোকে বাঁচাতে পারবে না।
আমার জ্ঞান যখন ফিরল, আমার মুখের সামনে এক অপরিচিত মানুষকে দেখতে পেলাম। বললেন,
কি ব্যাপার ভাই, আজকে আমি যদি না থাকতাম তাহলে তো তোমার 16 কলা পূর্ণ হয়ে যেত। এতটুকু বয়সে এত মরবার শখ কেন তোমাদের? হ্যাঁ,
আমি কোথায়? আমাকে জোর করে ভূত।
এখানকার ব্যাপার স্যাপার তোমরা কিছু জানো না দেখছি। এই সন্ধ্যের পর এখানে বিশেষ কেউ আসে না।
আমি এখানে আসতে চাইনি, আমাকে একা ফেলে রেখে পালিয়ে গেল।
সে কি তোমার পরিচিত ছিল? তোমাকে কি ইচ্ছে করে এনেছিল, নাকি তুমি তাকে জানতে না?
আমার পাড়ার একজন দাদা, সেই আমাকে নিয়ে এসেছিল। আমাকে ভূতের হাতে ছেড়ে দিয়ে পালিয়ে গেল। আমি অনেক চিৎকার করলাম আমাকে বাঁচানোর জন্য, কিন্তু কিন্তু আমার কথা শুনল না।
বুঝতে পেরেছি, নিশ্চয়ই তোমার দাদা ওই ভুতুড়ে তান্ত্রিকের কথা জানে, তাই জন্যই তোমাকে নিয়ে এসে ওই তান্ত্রিকের হাতে দিতে চেয়েছিল।
ভূতের তান্ত্রিক মানে ভূত কি তাহলে?
আমি জানি না, হয়তো তুমি সুমিতের কথা বলছো।
হ্যাঁ হ্যাঁ, সুমিত দা, আমি ওর কথাই বলছি। কিন্তু আপনি ওকে কিভাবে চেনেন?
তাহলে বলি শোনো, তোমাকে যখন আমি উদ্ধার করে এনেছি, তোমার সত্যিটা জানা দরকার। আজ থেকে মাস ছয়েক আগের কথা। প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে দিনের বেলা থেকে। আমার বাড়ির উঠানে কয়েকটা মাছ উঠেছে, আমি সেগুলো ধরছি। হঠাৎ করে এক আগন্তুক প্রায় ভিজে আমার বাড়ির উঠানে এসে পৌঁছালো।
বলছি কাকা, আমাকে একটু থাকবার জায়গা দেওয়া যাবে? আসলে বৃষ্টিতে ভিজে একেবারে মানে।
আরে বাবা, তোমার তো দেখছি একেবারে যা তা অবস্থা হয়ে গেছে। তা তোমার বাড়ি কোথায় বাবা?
আমি এসেছি কল্যাণপুর থেকে। আপনাদের এই গ্রামের নাম আমি বইয়ে পড়েছি, তাই জন্য এলাম। কিন্তু দেখুন তো, এইভাবে যে প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়ে যাবে সেটা ভাবতে পারিনি একদম।
সে তো বটেই, সে তো বটেই। তুমি ভেতরে চলো বাবা। এইভাবে বৃষ্টিতে ভিজলে তোমার শরীর আরও খারাপ হয়ে যাবে, তখন বেড়াতে আসবার মজাটাই নষ্ট হয়ে যাবে। ছেলেটিকে আমি থাকতে দিলাম। কথায় ব্যবহারে এমনি খুব ভালো, কিন্তু ছেলেটির আসল চরিত্র জানতে পারলাম রাত থেকে। রাতের বেলায় বৃষ্টিটা একটু ধরে এসেছে। আমি ঘরের মধ্যে আছি। খাওয়া দাওয়া শেষে বেশ ঘুম ঘুম আসছে। হঠাৎ করে পাশের ঘর থেকে খুটখাট শব্দ শুনে আমার ঘুমটা হঠাৎ করে ভেঙে গেল। তারপরই বৃষ্টি ভেজা উঠানের ওপর কারোর পায়ের শব্দ শুনতে পেলাম, অনেক দূরে চলে যাচ্ছে।
আমি চুপি চুপি ঘর থেকে বেরিয়ে দেখলাম সেই ছেলেটি ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। কি ব্যাপার, এত রাতের বেলায় ছেলেটি কোথায় যাচ্ছে? একবার পেছনিয়ে দেখতে হবে তো ব্যাপারটা কি। প্রচণ্ড সন্দেহ জাগলো আমার মনে। আমি চুপি চুপি অন্ধকারে গা মিশিয়ে ছেলেটির পিছু নিলাম। কিছুক্ষণ পর দেখলাম ছেলেটি আমাদের এখানে প্রত্যন্ত ওই শ্মশানের সামনে গিয়ে দাঁড়ালো। ওই শ্মশান কিন্তু খুব কুখ্যাত। আমাদের গ্রামবাসী হিন্দু ভাইয়েরা অনেক বছর হলো ওখানে মরা পোড়ানো বন্ধ করে দিয়েছে, কারণ ওখানে খুব বদমাইশ এক তান্ত্রিকের আত্মা বন্দি করা আছে। কিছুক্ষণ পর আমি দেখলাম ছেলেটি মনে মনে কী সব যেন বলল। তারপরই আমি আড়াল থেকে লক্ষ্য করলাম সামনে সেই তান্ত্রিকের ভূত এসে দাঁড়ালো।
দেখা যখন তোকে দিয়েছি, তখন তার বদলে তো আমার কিছু চাই।
কি চাই বাবা?
তোর মতো একজন যুবকের তাজা মৃতদেহ আমার এখানে একা সাধনা করতে প্রচন্ড অসুবিধে হচ্ছে। তোকে যদি পাই তাহলে।
তাদের কথোপকথন আমি শুনতে পেলাম, কিন্তু কিচ্ছু বললাম না। চুপচাপ সেখান থেকে চলে এলাম। আমি জানতাম আজ হোক বা কদিন পর ওই ছেলে আবার আসবে।
কিন্তু চাচা, তাহলে কি কোনো উপায় নেই? তান্ত্রিককে ওখান থেকে সারা জীবনের মতো কি?
না, কোনো উপায় নেই। তাই জন্যই তো ওখানে যাওয়া সকলের বারণ। কিন্তু তোমার দাদার মনে যে কুকার্য ঢুকেছে সেটা সে করেই তবে দম নেবে।
তাহলে আপনি আমাকে বাঁচালেন কিভাবে? আমার কথা শুনে রহিম কাকা চুপ করে রইলেন। আবার আমি জিজ্ঞাসা করলাম, দেখুন চুপ করে থাকবেন না, আপনি বলুন আমাকে কিভাবে বাঁচালেন?
ওই তান্ত্রিক আমার সামনে কোনো ক্ষতি করবে না কারোর।
তার মানে ওকে আটকানোর ক্ষমতা আপনার আছে, কিন্তু কিভাবে আপনি আমাকে বলুন।
বহু বছর আগে যখন ওই তান্ত্রিক এখানে এসেছিল, তখন আমার ঘরে দাওয়াত দিয়েছিলাম, আমি থাকতে দিয়েছিলাম, আমি আশ্রয় দিয়েছিলাম।
তাই আপনাকে কিছু করে না, তাই তো?
হ্যাঁ, তাই, আমাকে কিছু করে না।
তাহলে আপনি এর একটা উপায় খুঁজে বের করুন। সুমিতদা আমার বিশ্বাস নিয়ে খেলা করেছে, আপনি ওর শাস্তি দেবার একটা ব্যবস্থা করুন।
আমি মনে করলে সুমিতকে ওই তান্ত্রিকের হাতেই হত্যা করাতে পারি, কিন্তু ওর পরিবারের লোক।
ওর পরিবারে কেউ নেই, সম্পূর্ণ একা। আমাদের গ্রামের লোকেরা ওকে খুব একটা দেখতে পারে না। এমনকি আমার মা পর্যন্ত ওর সাথে আসতে বারণ করেছিল, কিন্তু আমি মায়ের কথা শুনিনি।
বুঝতে পেরেছি। তাহলে একটা উপায় বের করতে হবে। তোমার কি মনে হয়, ও কি বাড়ি ফিরে গেছে?
না না, এখানেই কোথাও গা ঢাকা দিয়ে আছে। কারণ আমাকে ভূতের হাতে ঠেলে দিয়ে পালিয়ে আসবার সময় ও বলেছিল আবার আসবে। আমার মনে হয় ও নিজের কার্যসিদ্ধি না করে এখান থেকে যাবে না। হ্যাঁ, আমরা যে পুরনো বাড়িতে উঠেছিলাম সেখানে।
আমি সব বুঝতে পেরেছি। তবে আজকে রাতে আমার সাথে চলো, একদম ভয় পাবে না। অবশ্যই তান্ত্রিক আমাদের সামনে আসবে, আমি তার সঙ্গে মুখোমুখি কথা বলবো।
ঠিক আছে, তবে তাই চলুন। সেই রাতেই ঝড় বৃষ্টির মধ্যে আমরা দুজন মিলে গেলাম সেই শ্মশানের পারে। সেখানে গিয়ে সত্যি আমার খুব ভয় করছিল, গা হাত পা কাঁপছিল।
ভয় পেও না, আমি বুঝতে পারছি তোমার অভিজ্ঞতা খুব একটা ভালো হয়নি এখানে, কিন্তু আমার উপর বিশ্বাস রাখো, আমি সব কিছু ঠিক করে দেব।
আমি আপনার দিকেই তাকিয়ে আছি, এবার যা করবার আপনি করুন দয়া করে। এরপর রহিম চাচা চোখ বন্ধ করে কি যেন বলল, আমি কিছুই বুঝতে পারলাম না। ফিসফিসিয়ে কিছু কথা বলবার পর হঠাৎ করে সেই ভূত আবার আমাদের সামনে আবির্ভূত হল। ওই যে, ওই যে আবার এসেছে, ওই যে!
কি হে তান্ত্রিক, আমাকে চিনতে পারছো নাকি?
আপনি হঠাৎ করে আমাকে ডেকেছেন কেন? আপনার জন্য কি করতে পারি আমি?
তুমি আমাকে কথা দিয়েছিলে যে তুমি মানুষের আর কোনো ক্ষতি করবে না, কিন্তু তুমি তো নিজের কথা রাখতে পারছো না, তাহলে কি হবে?
আমি কাউকে মারতে চাইনি, আমাকে জোর করা হয়েছিল।
আমি সবটাই জানি, কিন্তু জোর করলেও তুমি যে খারাপ মানুষের হয়ে কাজ করবে সেটা তো কোনোদিন ভাবিনি।
আবার ভুল হয়ে গেছে, ওই শয়তান ছেলে আবার আমার কাছে আসবে।
তুমি পারবে না ওকে শাস্তি দিতে? ওকে শেষ করে দাও, তাহলেই তুমি আরও একটি পুণ্য করতে পারবে।
বেশ, আপনি যা বলবেন আমি তাই করব। ওকে আমি সারা জীবনের মতো শেষ করে দেব। কেউ ওকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না।
তুমি এর আগে এই নিরীহ ছেলেকে হত্যা করে যে পাপ করতে চলেছিলে, সেই পাপ থেকে কোনো দিন তুমি মুক্ত হতে পারতে না।
আমার ভুল হয়ে গেছে, আমি এই ভুল দ্বিতীয়বার আর করব না। আমাকে ক্ষমা করে দিন।
আমার কাছে ক্ষমা চেয়ে লাভ নেই। ওই ছেলেকে শাস্তি দাও যে তোমাকে ব্যবহার করবার চেষ্টা করেছে।
পরদিন রাতে আমি আর রহিম চাচা ঘরের মধ্যে বসে আছি। আমার মনে অনেক কৌতূহলী প্রশ্ন। চাচা, শেষ পর্যন্ত আমরা উদ্ধার হতে পারব তো?
তুমি কোনো চিন্তা করো না। ওই তান্ত্রিকের আত্মা যখন আমাকে কথা দিয়েছে, তখন নিশ্চয়ই কিছু না কিছু ব্যবস্থা হবে।
জানেন, আমার খুব দুঃখ হচ্ছে, আমার এত কাছের মানুষ আমার সাথে যে এইভাবে বেইমানি করতে পারবে।
তুমি এখনো দুনিয়াটাকে ভালোভাবে চেনোনি বাবা। মানুষেরা যে কত বেইমান হতে পারে সেটা তুমি জানো না।
এমন সময় অনেক দূর থেকে যেন কোনো এক মানুষের চিৎকার ভেসে এলো। তার কিছুক্ষণ পরেই আমাদের ঘরের দরজায় টোকা। কি ব্যাপার রহিম চাচা, আমাদের দরজায় টোকা দিচ্ছে কে?
মনে হচ্ছে সে এসেছে। দাঁড়াও, একবার কথা বলে দেখি। কে দরজার বাইরে কে?
ওই ছেলেকে আমি শেষ করে দিয়েছি, ও আর বেঁচে নেই। এখন আপনাদের আর কোনো ভয় নেই।
ঠিক আছে, আর কোনো দিন কারোর প্ররোচনায় পা দেবে না। তুমি এখান থেকে এসো।
তারপরেই আমার গা ছমছমে ভাবটা এক নিমেষে কমে চলে এলো। আমি বুঝতে পারলাম সে ভয়ানক তান্ত্রিক সেখান থেকে চলে গেছে।
এই ঘটনার পর ১২টা বছর কেটে গেছে। আমার বয়সটাও বেড়েছে। এখনো মাঝে মাঝে ঝড়ের রাতে এসে এসব কথা মনে পড়লে আমার গা শিউরে ওঠে। কিভাবে যে সেদিন বেঁচে গেলাম। ঘরের খাটে শুয়ে এসব ভাবছি, এমন সময় হঠাৎ ও ঘর থেকে মায়ের চিৎকার ভেসে এলো।
বাঁচাও, আমাকে বাঁচাও! ওরে বাবারে, আমাকে মেরে ফেললো, আমাকে বাঁচা!
আমি লাফিয়ে উঠে দৌড়ে গেলাম মায়ের ঘরের দিকে। ঘরের ভেতরে ঢুকেই দেখলাম চোখ দুটো বড় বড় করে মা ঘরের এক কোণে বসে আছে, দৃষ্টিটা জানালার দিকে। কি হলো মা, তুমি এভাবে চিৎকার করে উঠলে কেন? কি হয়েছে তোমার? কিছু কি দেখেছো তুমি? হ্যাঁ,
লাল চোখ, ওই ওই জানলার ওপার থেকে হাত বাড়িয়ে আমার গলা টিপে ধরেছিল।
সে কি? কে হাত বাড়াচ্ছিল জানালার ওপাশ থেকে? তুমি কি ঠিক দেখেছিলে মা?
আমি মিথ্যে কথা বলছি না রে বাবা, আমার মনে হলো যেন যেন সুমিত।
কথাটা শুনেই আমার মাথাটা ঘুরে উঠল। সুমিতদা কোথা থেকে আসবে? সে তো কবেই হলো মারা গেছে। এই সময় আমাদের ঘরের চারপাশ থেকে এরকম ভয়ানক অট্টহাসি ভেসে এলো। আমি ভয়ে চমকে উঠলাম। আমি নিশ্চিত এটা সুমিতদার গলা, কিন্তু ও আবার কি করে এখানে ফিরে এলো?
ওই দেখ, ওই দেখ, শুনতে পেলি তুই? আমি মিথ্যে কথা বলি না রে। ওই ওই আমাকে মেরে ফেলবার চেষ্টা করছিল।
তুমি ভয় পেও না মা, আমি তো আছি। ও তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তুমি একদম ভয় পেও না। আমার মন বলছে সুমিতদার আত্মা আবার ফিরে এসেছে।
কিন্তু এরকম হঠাৎ করে হচ্ছে কেন বলতো? আমাদের এখানে তো এসব ছিল না।
ওকে যে করেই হোক আমাকে শায়েস্তা করতে হবে। আমাকে আবার সেখানে যেতে হবে মা।
না বাবা, আমার দিব্যি, তুই একা কোথাও যাবি না। তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি করে বাঁচবো?
তুমি কেঁদো না মা, আমার কিচ্ছু হবে না। কিন্তু আমি যদি এই বিপদের সময় ঘরে চুপ করে বসে থাকি তাহলে আমাদের ক্ষতির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আমাকে কালকেই যেতে হবে। একটা রাত তুমি অন্তত একা সাবধানে থাকো, বাকিটা আমি দেখে নিচ্ছি। পরদিন রাতেই আমি আবার চলে গেলাম আমার ১২ বছর আগে আসা সেই জায়গায়। রহিম চাচা কবেই গত হয়েছেন, সেদিন তিনি ছিলেন বলে আমি উদ্ধার হয়েছিলাম। আজকে আমি সম্পূর্ণ একা। বেশ কিছুক্ষণ পর অন্ধকারে হাঁটতে হাঁটতে আমি সেই শ্মশানের সামনে চলে এলাম।
এবং চলে এসেই সামনের দৃশ্য দেখে ভয়ে আমার শির দ্বারা দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। আমি দেখলাম সুমিতার ভূত সেই ভৌতিক তান্ত্রিককে সামনে রেখে পুজো করে তাকে খুশি করবার চেষ্টা করছে।
বাবা, এবার অন্তত আমার কথা শুনুন বাবা, আমাকে ক্ষমতা দিন। আমার চিরশত্রুদের আমি শেষ করে আমি সারা জীবনের মতো পৃথিবী থেকে চলে যাব। তুই মরে গিয়েও আমার পেছু ছাড়লি না, আমাকে আবার জাগ্রত করে ছাড়লি। বল তুই কি চাস? আমি বুঝতে পেরেছি তোর ইচ্ছে যদি আমি পূরণ করতে না পারি তাহলে আমার মুক্তি নেই।
আমি দেখলাম বিপদ। সুমিতদা যদি নিজের কুবুদ্ধির কথা খুলে বলে আর যদি তান্ত্রিকের ভূত সেই কথা শুনে নেয় তাহলেই বিপদ। আমি আর থাকতে না পেরে তাদের মাঝখানে বললাম, বাবা, আপনি ওর কথা শুনবেন না। আপনি কি ভুলে গেছেন রহিম চাচা আপনাকে কি আদেশ দিয়েছিল? আপনি যদি পাপ করতে না চান আর যদি বন্দি দশা থেকে মুক্তি পেতে চান তাহলে ওই শয়তানের কথা আপনি শুনবেন না। ব্যাস, এতটুকু বলবার পরেই সুমিতের জ্বলন্ত দৃষ্টি আমার উপর এসে পড়ল। ভয়ানক হাসি হেসে বলল,
<laughs> তুই কি ভাবলি তুই আমার হাত থেকে বেঁচে যাবি? প্রথমে তোর মাকে শেষ করব আজকে রাতে, তারপর তোকে শেষ করব। তোর জন্য আমার জীবন শেষ হয়েছে রে।
তুমি এত পাপী যে তুমি এখনো মৃত্যুর পর এখানে ঘুরে বেড়াচ্ছ। তোমার মুক্তি সারা জীবনেও হবে না। তোমার সাথে যে থাকবে তারও এই একই অবস্থা হবে।
তবে রে বেটা, তান্ত্রিক বাবার কান ভাঙানোর চেষ্টা করছিস, তবে তোকে আজকে এখানে মেরে ফেলবো আমি। তুমি ঠিকই বলেছ আদর্শ। রহিম চাচা আমাকে যে আদেশ দিয়ে গিয়েছিল তা আমি অমান্য করতে পারবো না। উনি সব সময় আমার ভালো চাইতেন, আর এই বিদেহী আত্মাকে আমি সারা জীবনের মতো আটকে রাখবার ব্যবস্থা করছি।
এতটুকু কথা বলবার পরেই সুমিতদার ভূত আমাকে মারবার জন্য হিংস্রভাবে এগিয়ে এলো আমার দিকে, কিন্তু আমাকে ধরবার আগেই তান্ত্রিক বাবার আত্মা তার গলা টিপে ধরল।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি তোমাকে জাগ্রত করেছি, আমাকে ছেড়ে দাও, জাগ্রত করেছি। তোকে আর ছেড়ে দেওয়া যাবে না, এইবারে তোর একটা নিষ্পত্তি প্রয়োজন।
এই কথা বলবার পরে তান্ত্রিক বাবার ভূত সুমিতদাকে গিলে খেতে শুরু করল।
ভয়ানক চিৎকারে চারিদিকে নিস্তব্ধতা ভেঙে গেল। বহু দূর থেকে শেয়ালের দল চিৎকার করে উঠল। সবকিছু শেষ হয়ে যাবার পর তান্ত্রিক বাবা আমার দিকে তাকিয়ে বললেন,
তুমি বাড়ি চলে যাও, তোমার মা একা হয়তো ভয়ে থাকবেন, চিন্তা নেই, আর কেউ তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
আমাকে সান্ত্বনা দিয়ে তান্ত্রিক বাবার ভূত সেখান থেকে উধাও হয়ে গেল। চারিদিক আবার নিস্তব্ধ। না, এখন আমার গা ছমছম করছে না। এই জিনিসটা আগেও হয়েছে। যখন দেখি সবকিছু ঠিক হয়ে গেছে, তখন আমার ষষ্ঠ ইন্দ্রিয় আমাকে সংকেত দেয়। যাই দেখি আজকে রাতের মধ্যে বাড়ি ফেরা যায় কি না।